দুই হাজার পঁচিশ ব্যাচের এইচএসসি ও আলিম পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই বছর ভার্সিটি খয়ের ভর্তি প্রস্তুতি নিবে বলে সিদ্ধান্ত নিয়েছো, তোমরা সবাই জানো তোমাদের এই ভর্তি প্রস্তুতিতে সবথেকে সহায়ক বই হতে পারে উদ্ভাসের ভার্সিটি খ মাস্টার প্রশ্ন ব্যাংক। বিগত বছরের সাফল্যের ধারাবাহিকতায় এই বছরও আমরা বইটিকে নতুন আঙ্গিকে এবং আরও অনেক নতুন নতুন ফিচার যুক্ত করে তোমাদের জন্য সাজিয়েছি। কোন কোন ফিচারগুলো এই বইটিকে বাজারের প্রচলিত অন্যান্য যে কোনো প্রশ্ন ব্যাংক থেকে আলাদা হিসেবে তোমাদের কাছে তুলে ধরবে, সেই ফিচারগুলো চলো দেখে নেওয়া যাক। তোমাদের সুবিধার্থে এই বছর আমরা বইটিকে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান তিনটি আলাদা আলাদা অংশে ভাগ করেছি। এর ফলে বইগুলো তোমাদের ক্যারি করতে এবং আলাদা আলাদাভাবে প্রস্তুতি নিতেও যথেষ্ট সাহায্যকারী ভূমিকা পালন করবে। শুরুতেই চলো দেখে নেওয়া যাক ইংরেজি অংশটাকে আমরা কিভাবে সাজিয়েছি। তোমাদের প্রস্তুতির সুবিধার্থে ইংরেজি অংশটিকে আমরা টপিক ভিত্তিকভাবে সাজিয়েছি, যার প্রত্যেকটি টপিকের শুরুতেই তোমরা পাচ্ছ টপিক অ্যানালাইসিস, যেখানে এই টপিক থেকে বিগত বছরগুলোতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন কোন বছর কতবার এসেছে এবং সেই অনুযায়ী তার গুরুত্ব বোঝাতে স্টার মার্ক চিহ্নিত করা আছে। ঠিক তারপরেই তোমরা পাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্নাবলী, যেখানে এই টপিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি কি প্রশ্ন হয়েছে সেগুলোর সংযোজন, পাশে তার উত্তর এবং তোমাদের সুবিধার্থে ব্যাখ্যাও সংযোজন করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠিক পরেই তোমরা পাচ্ছ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আসা এই টপিক থেকে যত সমস্ত প্রশ্ন আছে তার সংযোজন। তোমাদের প্রস্তুতির সুবিধার্থে এখানে আরও থাকছে প্রবাবল মোর কোয়েশ্চেন্স, অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আসা প্রশ্নের বাহিরেও এই টপিক থেকে আর কেমন প্রশ্ন হতে পারে। যেমনটি তোমরা জানো, ইংরেজি প্রথম পত্র থেকেও কিন্তু প্রচুর পরিমাণে তথ্যমূলক এবং একই সাথে জেনারেটেড গ্রামার রিলেটেড প্রশ্ন হয়। সেই সব কিছুর প্রশ্নের সমন্বয় আমরা টেক্সচুয়াল কোয়েশ্চেন্স এই হেডিং এর আন্ডারে রেখেছি এবং টেক্সটের বাহিরের প্রশ্নের জন্য নন টেক্সচুয়াল কোয়েশ্চেন্স আমরা রেখেছি, যা তোমার প্রস্তুতিকে একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি কাভার করে সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করতে সহায়তা করবে। আর সবগুলো টপিকের শেষে, বইয়ের একেবারেই শেষে যেয়ে তোমরা পাচ্ছ সাতটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট, যেই মডেল টেস্ট মূলত তোমার এই পুরো বইয়ের প্রস্তুতির শেষে প্রতিটি টপিকের উপরে তোমার প্রস্তুতির দখল কেমন সেটা তোমাকে খুব সহজেই বুঝতে সহায়তা করবে। এবার তাহলে চলো দেখে নেওয়া যাক বাংলা অংশটিকে আমরা কিভাবে সাজিয়েছি। ইংরেজির মতোই বাংলা অংশটিকেও আমরা তোমাদের সুবিধার্থে টপিক ভিত্তিক সাজিয়েছি। এখানে প্রতিটি গদ্য এবং প্রতিটি গদ্যের আন্ডারে প্রত্যেকটা টপিকের শুরুতে তোমরা পেয়ে যাচ্ছ ইংরেজির মতোই আরেকবার টপিক অ্যানালাইসিস, যেখানে আগের বারের মতোই বিগত দশ বছরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নের সংখ্যা এবং তার গুরুত্বগুলোকে স্টার মার্ক দ্বারা চিহ্নিত করে দেয়া আছে। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, উত্তর এবং ব্যাখ্যা, তার সাথে অন্যান্য বিশ্ববিদ্যালয় বিগত বছরে আসা যেসব প্রশ্ন আছে সেগুলোর একটা সংকলন এবং তোমরা যখন এই সব কিছুর প্রস্তুতির পাশাপাশি ভাবছো যে এখান থেকে আর কি প্রশ্ন হতে পারে, তাই এই বছরের জন্য সম্ভাব্য আরও প্রশ্ন সংযোজন করা হয়েছে, যেখানে তোমরা প্রথম পত্র থেকে সরাসরি তথ্যমূলক এবং এখানেও জেনারেটেড গ্রামার রিলেটেড প্রশ্ন পাচ্ছ, যা তোমার প্রস্তুতিকে থ্রি সিক্সটি ডিগ্রি কাভার করে সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চয়তায় সহায়তা করবে। সবশেষে চলো দেখে নেওয়া যাক সাধারণ জ্ঞান বইটিকে কিভাবে সাজানো হয়েছে। তোমাদের সুবিধার্থে সাধারণ জ্ঞান বইটিকে আমরা অধ্যায় ভিত্তিকভাবে সাজিয়েছি, যেখানে প্রতিটি অধ্যায়ের শুরুতেই তার আন্ডারে থাকা সবগুলো টপিকের লিস্ট তোমরা পাবে, যেখানে বাংলা এবং ইংরেজির মতোই বিগত বছরের টপিক অ্যানালাইসিস থাকবে, যা দেখে প্রতিটি টপিকের বিশ্ববিদ্যালয় অনুযায়ী গুরুত্বগুলো তোমরা বুঝতে পারবে এবং স্টার চিহ্নিত অংশ দেখে এই টপিক সম্পর্কে তোমার একটা প্রাথমিক ধারণা তৈরি হয়ে যাবে। এরপরেই তোমরা বাংলা এবং ইংরেজির মতোই শুরুতে পাবে ঢাকা বিশ্ববিদ্যালয় বিগত ভর্তি পরীক্ষার প্রশ্ন, তার ঠিক পরেই পাবে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এবং এই বছরের জন্য সম্ভাব্য আরও প্রশ্ন। তোমাদের প্রস্তুতির সুবিধার্থে এই বইগুলোকে আমরা একই সাথে প্র্যাকটিস মোড এবং রিডিং মোডে সাজিয়েছি। অর্থাৎ তুমি যখন প্র্যাকটিস করছো তখন তুমি চাইলেই হাত দিয়ে উত্তরগুলোকে ঢেকে নিয়ে এখান থেকে প্র্যাকটিস করতে পারবে। আবার রিভিশনের সময় তুমি চাইলেই হাত কিংবা স্কেল সরিয়ে এখান থেকে পাশাপাশি উত্তরগুলো দেখে নিয়েও তোমার প্রস্তুতিকে সম্পন্ন করতে পারবে। তাই তোমরা যারা ভার্সিটি খ এবং বিভাগ পরিবর্তন করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে চাও, তারা উদ্ভাসের একশো আটটি শাখার যে কোনো শাখায় আজই ভর্তি হয়ে সংগ্রহ করে নাও varsity kha মাস্টার প্রশ্নব্যাংক, আর এখনই শুরু করে দাও তোমার ভর্তি প্রস্তুতি।